1947-এ ভারত কেটে পাকিস্তান হলো। যারা বলেন bjp ধর্ম নিয়ে রাজনীতি করে, তাহলে 1947 সালে কেন ধর্মের ভিত্তিতে একটি দেশ বানাতে গেলেন? আর যখন বানিয়েই ফেললেন, তাহলে দুটি দেশকে কেন ধর্মনিরপেক্ষ রাখলেন না? অথবা একটি দেশ হিন্দু এবং একটি দেশ কেন মুসলিম করে তৈরি করলেন না? আজ বাংলাদেশি বা পাকিস্তানি লোকেরা যদি ভারতে বসবাস করে, ভারতের সমস্ত সুবিধা ভোগ করে, তাহলে বাংলাদেশ বা পাকিস্তান বানানোর কি দরকার ছিল? আর যখন দুখানি দেশ আপনাদের জন্য রয়েইছে, তাহলে আর এখানে থাকার কি দরকার আছে? এখানে আসুন, কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট, থাকার কথা ভাববেন না, কারণ ভারত কোনো ধর্মশালা নয়। দর্শক বন্ধু, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।